অন্ধকার তো দেখা যায় না, এমন করলে তো অনেক না অনেক মাছ উঠে যাবে।
এটা বাচ্চা দিয়ে দিস, অনেকগুলো বাচ্চা দিস.
ও মাই গড, অনেকগুলা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আরেকটা অর্ডার আছে সিলেটের শ্রীমঙ্গলে, তো তার জন্য আমাদের মাছ সেপারেট করতে হবে। অলরেডি রাত হয়ে গেছে, ওনার কালকের মধ্যে ইমার্জেন্সি পার্সেলটা লাগবে, তাই আজকে পাঠাতে হবে। তো কিছু কারণে রাত্রের মধ্যে পার্সেল তৈরি করতে হবে। তো চলুন যাওয়া যাক, এগুলো এখানে রেখে যাই, আসো। রাত করে আসলে এই এই ট্যাঙ্কটার পানি তো পরিষ্কার, যার কারণে একটু দেখা যায়, কিন্তু এটা তো একদম গ্রিন ওয়াটার, এটা তো দেখাই যায় না। যাই হোক, কি মাছ দেবো আসলে অন্ধকার তো দেখা যায় না, এমন করলে তো অনেক না অনেক মাছ উঠে যাবে। কি মাছ দেবো, এমন করার সাথে সাথে কত মাছ উঠে গেল। যাই হোক, এখানে হচ্ছে সবগুলো আমি মেলগুলো রাখছি। আমার হচ্ছে দুই পেয়ার দিতে হবে, তার মানে আমি দুই পেয়ার রাইখা ও ও
তো এইখান থেকে আমি আরেকটা ব্লু মেল নিয়ে নিই এবং পাশের ট্যাঙ্ক থেকে আমি আরেকটা ব্লু ফিমেল নিয়ে নিই। এবারের যেহেতু ঢাকার বাইরে ডেলিভারি, আমি এই ডেলিভারিটা দিয়েছি AJR Querier সার্ভিসের মাধ্যমে। AJR Querier সার্ভিসে এবার আমি খুব মারাত্মক একটা প্রবলেম ফেস করছি। এটা আসলে প্রবলেম না, এটা একটা ইনফরমেশান ল্যাক ছিল, মানে আমি জানতাম না ইনফরমেশানটা। আমি নর্মালি যেই প্যাকেজিং করে প্যাকেজটা করি একটা রসমালাইয়ের প্লাস্টিক বক্স বা হচ্ছে ওয়ান টাইম বক্সের মধ্যে, তো এইটা ট্রান্সপারেন্ট না, মানে ওটা হচ্ছে অ্যাশ কালার। আপনারা যদি আগের ডেলিভারিটা দেখে থাকেন বা এটাও যদি দেখেন, এইটা নর্মালি একটা বক্সের মতো যেটার বাইরে থেকে ভেতরে দেখা যায় না। কিন্তু AJR Querier সার্ভিসের নিয়ম হচ্ছে ওনাদের মাধ্যমে যদি আপনি মাছ ডেলিভারি করতে দেন তাহলে আপনাকে এদের ট্রান্সপারেন্ট বক্স লাগবে, যাতে বাইরে থেকে দেখা যায় যে ভিতরে এগুলো হচ্ছে একুরিয়ামের মাছ। তারপর ট্রান্সপারেন্ট বক্স ম্যানেজ করাটা একটা মোটামুটি অনেক কঠিন হয়ে দাঁড়াইছে, কারণ ওই পর্যায়ে আমাদের, আমি থাকি শেওড়াপাড়া, আর আমাকে AJR Querier সার্ভিসে গিয়ে পার্সেলটা জমা দিতে হয় হচ্ছে মিরপুর দশে গিয়ে। মোটামুটি বাস ভাড়া দশ টাকা, প্রায় আট থেকে দশ মিনিটের মতো লাগে। তো এখন তো আবার বাসায় এসে ট্রান্সপারেন্ট বক্স নেওয়া সম্ভব না। ওইখানে অনেক খুঁজলাম, কোনো ট্রান্সপারেন্ট বক্স পাইলাম না। পরবর্তীতে আমরা আশেপাশের যে মুদি দোকান আছে সেই মুদি দোকান থেকে আমরা দশ টাকা দেয়া একটা ইয়ের বক্স কিনি, হ্যাঁ চকলেটের বক্স কিনি। ওই চকলেটের বক্সটা ট্রান্সপারেন্ট ছিল, মানে বাইরে থেকে দেখা যেত ভিতরে কি। পরে আমাদের এই ফুল যে প্যাকেজিংয়ের প্রসেসটা ছিল, আমাদের আমাদের কোম্পানির, আমাদের গাপ্পি ঘরের যেই ইনভয়েসটা ছিল, ওই ইনভয়েস সহ নাম টাম সহ সব কিছু আমাকে আবার চেঞ্জ করতে হয়। ওই ওই কুরিয়ার সার্ভিসের অফিসে দাঁড়াই নতুন করে বক্স ম্যানেজ করা, তারপর প্রত্যেকটা ভিতরের পলিথিনগুলোকে আলাদা করা, সব কিছু ওইখানে দাঁড়ায় দাঁড়ায় করতে হয়েছে। পরবর্তীতে ওই চকলেটের বক্সে করে আমরা পার্সেলটা সিলেটের দিকে পাঠাইছি।
যখন রিভিউটা খুলবে, রিভিউর ভিডিওটা আমি অ্যাড করে দিয়েছি, তখন আপনারা দেখতে পারবেন যে ওইখানে কেমন ধরনের বক্স আমি দিছি। তো এই পর্যায়ে আমাদের সবগুলা মাছ কালেক্ট করা হয়ে গেছে। আমরা দুইটা মেল নিছি, দুইটা ফিমেল নিছি এবং গিফট হিসেবে দুইটা ইলেকট্রিক ব্লু যেহেতু মাছ নিয়েছেন উনি, তো ইলেকট্রিক ব্লু এর বাচ্চা আমরা দিয়ে দিয়েছি। আর এখন পলিথিনের মধ্যে পানি নিচ্ছি যাতে করে আমরা মাছগুলো দিতে পারি। আমি নর্মালি একটা পলিতে এক পেয়ার করে দেই, যেহেতু প্রচুর গরমকাল, প্রচুর গরম পড়ছে, তো সেই ক্ষেত্রে আমি অনেক মাছ গ্যাদারিংভাবে দেই না, একটা পলিতে শুধুমাত্র এক পেয়ার করেই দিই, যাতে একটা পেয়ার যদি কোনো অসুবিধা হয়ও আর একটা পেয়ার যাতে সুস্থ থাকে। আর বাচ্চার ট্যাঙ্কের থেকে বাচ্চার জন্য পানি নিচ্ছি, যাতে করে ওদের টেম্পারেচার অসুবিধা না হয়। তিনটা পানি নেওয়া শেষ তিনটা পলিতে। তো এইখানে আমি একটা ছোট ওষুধের কৌটা দিয়ে, চামচের মতো আমার কাছে ছিল, এটা দিয়ে আমি মাছগুলা এখান থেকে ধরে ধরে পলিথিনের ভিতরে দিচ্ছি। আমি হচ্ছে একটা মেল একটা ফিমেল একটা পলিথিনে করে দিচ্ছি, আর আরেকটা পলিথিনে <clears throat> আরেক জোড়া মেল ফিমেল এবং আরেকটা পলিথিনে দুটা বেবি আর কি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে দিচ্ছি। আর পেছনে যে বক্সটা দেখা যাচ্ছে, এই যে বক্সের বাম পাশের মোট কাটা খাপটা আর কি, আর পিছনে যে বক্সটা দেখা যাচ্ছে ওই বক্সে করে আমি পার্সেল রেডি করেছিলাম, বাট ওই পার্সেলটা দেওয়া যায় নাই ওইখান দিয়া, ওইটাকে গিয়ে আমার চেঞ্জ করতে হয়েছে আবার। এই যে মাছগুলো আপনারা দেখতে পারেন, আমি একটা একটা করে দিচ্ছি। এটা হচ্ছে বেবি মাছগুলো, বড় মাছগুলো এখানে আছে দেখা যাচ্ছে। তো আমার পলিথিন প্যাক করা মোটামুটি শেষ। এখন আমি কস্টিপ দিয়ে পলিথিনের ইয়েগুলা মেরে দিচ্ছি ভিতরে হাওয়া দিয়ে। আমি কোনো ধরনের রাবার ব্যবহার করি না, যেহেতু কস্টিপ লাগে প্যাকেজিং করতে, সেক্ষেত্রে আমি এক কস্টিপে পুরোটা কাজ করে ফেলছি আর কি। অনেকে রাবার দিয়ে করে। তো অবশেষে আমার প্যাকেজিং করা শেষ। সেখানে দেখতে পাচ্ছেন ভেতরে মাছগুলো আছে এবং আমি কি পরিমাণ হাওয়া এবং কি পরিমাণ পানি দিয়েছি। তারপরের ভিডিওগুলো আমার আর করা হয়নি, কারণ বাস দিয়ে গেছি ওইখানে, ওইখানে গিয়ে প্রবলেম ফেস করলাম। পরবর্তীতে আমার আর ভিডিও করার ইয়া ছিল না মাথায়, আমি খালি কোনো মতো পার্সেলটাকে ঠিকঠাক মতো রেডি করার জন্য চেষ্টা করেছিলাম। এখন আপনাদেরকে আমি রিভিউটা দেখে, কাস্টমার রিভিউ।
গাপ্পি মাছগুলো আমরা রিসিভ করলাম।
এগুলো কি মাছের পোনা?
গাপ্পি।
এটা করে
টোয়েন্টি মিনিট রাখতে হবে।
এটা বাচ্চা দিয়ে দিস, অনেকগুলো বাচ্চা দিস.
ও মাই গড, অনেকগুলা।
পজ করো।
হুম।
এত জোস। মানে তো এখানটাতে বাচ্চা দুইটা লিখে দিচ্ছি, বাচ্চা ছাকনিটা আনবো।
হুম হুম একটা বাচ্চা দিয়েছে তো অনেক। দিয়ে দাও।